হ্যালো এভরিওয়ান, আপনার বাজেট যদি থাকে পনেরো হাজার টাকা, অর্থাৎ পনেরো হাজার টাকার উপরে কোনোভাবে বাজেট বাড়ানো সম্ভব নয়, সেক্ষেত্রে পনেরো হাজার টাকার মধ্যে সেরা তিনটি স্মার্টফোন রিকমেন্ড করব, যার ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন ফিফটিন। তাছাড়া মজার ব্যাপার হলো এই ফোনগুলো থাকছে অফিসিয়াল, তাই ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। আশা করি পুরো ভিডিওতে আমাদের সাথে কন্টিনিউ করবেন। অ্যান্ড আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করুন। Number one, Honor X six C. প্রথমে বলবো এই ফোনটি ইউআই সম্পর্কে। ফোনটিতে থাকছে ম্যাজিক ওএস ইউআই নাইন, তার সাথে রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে। এই ফোনটি প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক জি এইটটি ওয়ান, যেটা মোটামুটি ব্যালেন্স টাইপের প্রসেসর। তাছাড়া ডিজাইনের দিক থেকে হোনোর ফোনগুলো অনেক প্রিমিয়াম হয়ে থাকে। থাকছে I P sixty four water dash rating, আর সামনের দিকে রয়েছে six point six inch full H D plus L C D, যেখানে ওয়ান টোয়েন্টি হার্জের ফাস্ট রিফ্রেশ রেট পাওয়া যাবে। তার চেয়ে বড় বিষয় হলো এই ফোনটির পিক ব্রাইটনেস থাকছে এক হাজার নিটস পর্যন্ত, থাকছে পাঁচ হাজার তিনশো এমএএইচের ব্যাটারি, যেটা এক থেকে দেড় দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম। অ্যান্ড ফোনটি বক্সে পাবেন পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। তবে খারাপ দিক থেকে বললে এই ফোনটির ডুয়েল স্পিকারটা পাবেন না। দিনের বেলা হাই কোয়ালিটির ছবি তুললেও রাতের বেলায় তেমন কোয়ালিটির ছবি তুলতে পারবেন না। তো এই ফোনটি অফিসিয়াল প্রাইস থাকছে ছয় বাই একশো আঠাশ জিবি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। নাম্বার টু, যারা আইফোন টাইপের প্রিমিয়াম লুক অ্যান্ড ভালো ব্যাটারি ব্যাকআপের একটি ব্যালেন্স টাইপের ফোন চাচ্ছেন, তাদের জন্য টেকনো স্পার্ক ফোরটি হতে পারে একটা বেস্ট স্মার্টফোন। ফোনটি হাতে নিলে একটি প্রিমিয়াম ভাইব পাবেন। তাছাড়া আইপি সিক্সটি ফোরের ওয়াটার ড্যাশ রেটিং থাকছে, যা হালকা ধুলা পানি থেকে সার্ভাইভ করতে পারবে। আর সামনের দিকে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি একটা full H D plus punch hole cutting display, যেখানে ওয়ান টোয়েন্টি হার্জের ফাস্ট রিফ্রেশ রেট পাওয়া যাবে। আগের ফোনগুলোতে ডুয়েল স্পিকার না থাকলেও টেকনো স্পার্ক ফোরটিতে থাকছে ডুয়েল স্পিকার। তাছাড়া ফোনটিতে রয়েছে MediaTek Helio G eighty one processor, সেই সাথে ফোনটি ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। রয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচের একটি হিউজ ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্ট করে। সত্যি বলতে এই ফোনের ক্যামেরা আমার কাছে অতটা ভালো লাগেনি, ছবিগুলো দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন। তো টেকনো স্পার্ক ফোরটি ছয় বাই একশো আঠাশ জিবি অফিসিয়াল দাম হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। নাম্বার থ্রি, তবে এবার আমি যে ফোনটি নিয়ে কথা বলবো সেটি আমার একটি অনেক পছন্দের phone, Infinix hot sixty I. প্রথমে ভালো লাগবে এই ফোনটির ডিজাইন, স্পেশাল এই ক্যামেরার মডিউলটা থাকছে আইপি সিক্সটি ফোরের water dash rating, dual stereo speaker, তবে দেওয়া হয়নি নয়েজ ক্যান্সেল মাইক। আর সামনের দিকে রয়েছে six point seven inch full H D punch hole cutter display, যেখানে ওয়ান টোয়েন্টি হার্জের ফাস্ট রিফ্রেশ রেট পাওয়া যাবে। পারফরমেন্স সেকশনে আগের দুইটা ফোনের মতো ইনস্টল রয়েছে MediaTek Helio G eighty one processor.
অন্যদিকে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর প্লাস টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর প্লাস এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, আর সাথে রয়েছে পাঁচ হাজার একশত ষাট এমএএইচ একটি হিউজ ব্যাটারি এবং ফোনটি সাপোর্ট করে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। তো ইনফিনিক্স হট সিক্সটি I ছয় বাই একশো আঠাশ জিবির দাম তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। সব মিলে আপনার কোন ফোনটি চয়েস হয়েছে অবশ্যই কমেন্ট করেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।